এস আলম এর প্রধানমন্ত্রীকে কি ডাকে জানেন? ফুফি। ফুফি সব ওনার জন্য মাপ। ব্যবসা বাণিজ্য এলসি থেকে শুরু করে কোনো টাকা লাগে না, বিনা টাকায় ব্যবসা, Bangladesh এর মতো এরকম অবস্থা। আবার এস আলম আর জাবেদরা আবার আত্মীয়, জানেন তো? হ্যাঁ
মামাতো ভাই, ফুফাতো ভাই।
হ্যাঁ, তো ভালোই চলতেছে তো, ভাই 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 চলতেছে এখানে। জাবেদের কাহিনীও দেখেছেন কি অবস্থা, এত টাকা লুটপাট করলো, সে কিছুটা স্বীকারও করেছে, কিয়দংশ স্বীকারও করেছে, তারপরেও কোনো ব্যবস্থা নেই। এই যে বেনজিরের কথা বলতেছেন, এগুলো তো হবেই, কারণ বেনজিরা হাসিনাকে ক্ষমতায় রাখছে। মিয়া সাহেব, আসাদুজ্জামান মিয়া, আমরা তো দেখছি 2018 সনে এদের অবস্থা কি, এই পুলিশ সাহেবরা কি ধরনের ব্যবহার করেছে বিরোধী দলের সাথে, আমরা তো তার প্রত্যক্ষদর্শী। তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে? ওনার ব্যবস্থা নেওয়ার ক্ষমতা আছে? আবার বলে আমার সরকার জিরো টলারেন্স, জেহাদ ঘোষণা করেছে শেখ হাসিনা। আপনার জেহাদ ঘোষণা বহুবার দেখেছি, বহু সময় আপনি অনেক কথা বলেছেন। আরে ক্যাসিনো কাণ্ড যখন হলো তখন বলছিলেন না কাউকে ছাড় দেবো না, প্রত্যেককেই ধরবো।
কোথায়?
কয়জনকে ধরেছেন, কাকে ধরেছেন, কতটুকু ধরেছেন, সবাই তো ক্লিন চার্জ দিয়ে দিছেন। একটা কথা তো আর বলেন নাই। প্রথম দিকে বলছিলেন আমাদের নেত্রী বহুদূর যাবে, কাউকে ছাড়বে না, আর উপরের দিকে যায় নাই, আর পুলিশের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেয় নাই। আরে এইবার একটা আমি দামি নির্বাচন করিয়া বঙ্গবন্ধুর মাজারে গেলেন সবাইকে নিয়ে, বললেন আমি এক সপ্তাহের মধ্যে জিনিসপত্রের দাম কমাইয়ে দেবো। বললো না, সবাই শপথ গ্রহণ করাইল। আপনি বঙ্গবন্ধুর নামে শপথ গ্রহণ করে নিজেই তো ভঙ্গ করেছেন, বাবার সাথেও তো আপনি বিশ্বাসঘাতকতা করতেছেন। আবার বলেন বঙ্গবন্ধুর নির্দেশে এবং আদর্শে আমি রাষ্ট্র পরিচালনা করতেছি, বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করতেছেন। কথায় কথা বলে দেখবেন, আহারে শেখ হাসিনা, এই অবস্থায় আপনি চলে গেছেন, প্রতিনিয়ত মানুষের সাথে প্রতারণা করছেন। আরেকটা আছে না মতিউর, আরে এগুলো কোত্থেকে আসলো? আশ্চর্য ব্যাপার, বলে যে আমার সরকার এখন ধরতেছে সবাইকে, বলে না আওয়ামী লীগের নেতারা, আমাদের নেত্রী এখন শক্ত হয়ে গেছে, কাউকে ছেড়ে দেবে না। আরে তোমাদের বিরুদ্ধে তো এখন ধরা দরকার।